মাঝামাঝি সময়ে কোনো টুর্নামেন্ট করার কথা ভাবছেন কিনা? যারা ন্যাশনাল টিম থেকে বাদ পড়ছে তাদের যদি এক বছর অপেক্ষা করতে হয় আসলে নিজেদের পারফরম্যান্স শো করার জন্য, প্রয়োজন মনে করছেন কিনা আপনি, বা
অবশ্যই অবশ্যই আমরা যখন প্রথম এসেছি আমার কাছে মনে হচ্ছে এটাই সবচাইতে প্রয়োজনীয় জিনিস। এমনিতেই কিন্তু আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের বাইরে যারা থাকে তাদের কিন্তু অনুশীলনের সুযোগ সুবিধা অপর্যাপ্ত, এনাফ না, আমি মনে করি এনাফ না। তাদের ফিটনেসটা বজায় রাখা খুব কষ্ট, তারা অযথা সুযোগ পান না। তো আমাদের এটা প্রথমে আমি নোটিশ করেছি, গত বছর যে খেলাগুলো হয়নি এবছর কিন্তু সেটা হচ্ছে, এনসিএল হচ্ছে আমাদের এই সিজনের পরপর। আমরা কিছু টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টা করছি। আমরা in touch with Sri Lanka board, যেখানে হয়তো আমরা এই দল নিয়ে যেতে পারি, সেই কথা হচ্ছে। কিছু তো অবস্টাকল আমাদের থাকে ডেফিনেটলি, কারণ একটা আমাদের ছেলেদের বিজি স্কেজুল শুরু হয় জানুয়ারি থেকে, তখন মেয়েদের জন্য আলাদা মাঠ পাওয়া খুব মুশকিল হয়। আমরা কিন্তু প্রিমিয়ার লিগ খেলি যে জুন জুলাই মাসে, যেটা আমি মনে করি ক্রিকেট খেলার জন্য আদর্শ সময় নয়, এবং এই সময়টুকু তাদের তেমন কিছু থাকে না। তো আমরা চেষ্টা করছি যে তাদের জন্য আলাদা কোনো কোনো গ্রাউন্ড যদি প্রোভাইড করতে পারি, ওদের এই মাঝখানের সময়টা যদি আমরা অন্য কোনো কিছু খেলতে পারি, because এটা আসলে ঠিক না যে তাদেরকে খেলার প্রিমিয়ার লিগের মাঝখানে অনেকক্ষণ বসে থাকতে হয়। But next one year they'll be busy, তাদের অনেক খেলা থাকবে। আমরা চেষ্টা করছি এবং সেটা আমাদের মূল ফোকাস। ন্যাশনাল টিম তো ন্যাশনাল টিমের মধ্যে প্র্যাকটিস করছে, তাদের তো সব কিছু সেটেল থাকেই মোটামুটি, রেসিপ্রোকাল বলেন বা টুর্নামেন্ট বলেন, বাট ন্যাশনাল বাইরে যারা আছেন তারা যেন খেলার মধ্যে থাকতে পারে। আমার নেক্সট ইয়ারের টার্গেটটা আসলে নেক্সট ওয়ান ইয়ার টার্গেট সেটাই থাকবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
bpl কেন্দ্রিক কোনো চিন্তা আছে কিনা? সামনে সিপিএল হচ্ছে, আপনার ওমেন সিপিএল আগস্টে, ওয়ার্ল্ড কাপের আগে, তো তিনটা টিম নিয়ে অনেকেই করছে আসলে টুর্নামেন্ট।
জি
আর bpl এর যেই এক্সপোজার, এটাতে মনে করেন কিনা যে আমাদের মেয়েরা আসলে অনেক বেনিফিটেড হবে এগিয়ে যাবে?
জি আমাদের ক্রিকেটটা বেনিফিটেড হবে, আমাদের মেয়েদের ক্রিকেটটা ডেফিনেটলি বেনিফিটেড হবে এবং এটা সময়ের দাবি। আমার মনে হয় আমি এখনো বলতে পারছি না সেটা হবে, because আসলে সেরকম বলার মতো পরিস্থিতি আমি নেই। আলোচনা আছে এটা বলতে পারি, যদি এই বছর নয় নেক্সট ইয়ার আমি বলতে পারি যে হবে। বাট এই যেহেতু একটা bpl টুর্নামেন্ট করার অনেক কিছু ব্যাপার থাকে, সো এই সময়ের মধ্যে সেটা করতে পারবো কিনা আমি শিওর না, বাট এই বছর না নেক্সট ইয়ার হবে এটা আমি বলতে পারি। এবং সেটা আসলে হঠাৎ শুধু মেয়েদের পার্সোনাল বেনিফিটের জন্য না, আমি মনে করি মেয়েদের ক্রিকেটের জন্য খুব দরকার, সব জায়গায় হচ্ছে এবং আমাদের এখানে হবে বলে আমি বিশ্বাস করি।
ভাই, আমি কম্বাইন্ডলি একটা কোশ্চেন করতে চাই ছেলে এবং মেয়েদের ক্রিকেট নিয়ে বোথ। তো এইরকম যে বাংলাদেশি যারাই কোচ আসেন বিদেশ থেকে বা কি করেন, দীর্ঘদিন কাজ করেন, প্রিভিয়াস কোচদের দেখছি এবং woman man both both side, তারা বলে যে ডেভেলপিং ডেভেলপিং ডেভেলপিং। বাংলাদেশ কখনো ডেভেলপিং জায়গা থেকে বেরোতে পারে না, ডেভেলপ করে না। আসল কবে করতে পারে এরকম আপনাদের কোনো ধারণা আছে?
আপনি যদি এক্সাক্ট টাইম ফ্রেম থাকে বলেন, সেটা আমি দিতে পারবো না। আমার মনে হয় it's not developing. দেখুন, it's about যখন ন্যাশনাল টিম খেলে, আমি পার্সোনালি সবসময় বিলিভ বিলিভ করি ন্যাশনাল টিম কিন্তু ডেভেলপিং স্কোয়াড না, ন্যাশনাল টিম কিন্তু পারফরমেন্স বেস স্কোয়াড। ন্যাশনাল টিমের পারফরমেন্সটা আসল, but at the same time national team যখন হয় তাদের ফিউচারটাও দেখতে হয়। সেক্ষেত্রে অনেক সময় একটা কম্বিনেশন তৈরি হয়, তৈরি করা দরকার হয়, কারণ সবসময় তো প্রেজেন্ট দেখলে হয় না, আপনার সামনের দিকে তাকাবেন, আপনার যদি টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ থাকে, এই মাঝের পিরিয়ডটা কিন্তু আপনাকে টিমটাকে বিল্ড আপ করতে হয়। আমার মনে হয় ডেভেলপিং বলতে সেটাই বোঝাতে চান সবাই, but definitely আপনি যখন কোনো কম্পিটিশন যাবেন সেটা জেতাই আপনার prior target থাকে, সেটাই করার চেষ্টা হচ্ছে।
Development development does die development doesn't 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 stop until you die.
আর আমার মনে হয় যে আমাদের টিমটা দেখুন, আমাদের এই টিমটা কিন্তু অনেকদিন ধরে খেলছে, তো সামটাইমস নতুন প্লেয়ারদেরকে তৈরি করাটাও খুব Important.
<laughs> It's it's all about developing yourself.
আমাদের মাঝের সময়তে সেটাই করার চেষ্টা হয়েছে।
আতিফ ভাই।
শোন ভাই, আপনি একটু আগে বললেন যে আমাদের মানে অপর্যাপ্ত ইয়ে থাকে আর কি, অপর্যাপ্ত মাঠ এবং ইনফ্রাস্ট্রাকচার, মানে এটাকে যখন আপনি আগে ছিলেন ন্যাশনাল সিলেক্টর, চিফ সিলেক্টর, তখন আপনার কাছে অনেক মাঠ টাট ছিল।
সুযোগ সুবিধা। জি
এই মুহূর্তে এই ব্যালেন্সটা কিভাবে করছেন, মানে how are you fighting with the board যে আরো বেশি সুযোগ সুবিধার জন্য as far as women's cricket?
G সোফার আমি যখন ওমেন্স টিমের সাথে কাজ করা শুরু করেছি, বোর্ডের কাছ থেকে আমি যখন যে রিকোয়ারমেন্ট পেয়ে চেয়েছি সেটা কেউ না করেনি। সোফার আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো এবং আমার মনে হয় গোয়িং ফরওয়ার্ড তারা এটাকে সিরিয়াসলি নিচ্ছেন। কারণ দেখুন, আমার যে এক্সপিরিয়েন্স ওমেন্স টিমের সাথে তিন মাসে আমি যেটা রিয়েলাইজ করলাম, এখন কিন্তু বাকি দলগুলি অনেক এগিয়ে আছে, তাদের সাথে কিন্তু যদি আমাদের কোঅপ করতে হয় আমাদের অনেক কিছু আমাদের অনেক কিছু ইনক্লুড করতে হবে, অনেক কিছু চেঞ্জ করতে হবে। বাকি দলগুলি কিন্তু খুব সিরিয়াস ক্রিকেট খেলে, আপনারা দেখেছেন হয়তো India, Australia, they very fit, very skillful. তারা কিন্তু খুব বেশি ডিফারেন্সিয়েট করে না ছেলেদের সাথে মেয়েদের সাথে, তারা অলমোস্ট সেম সেম। আমি একজন প্রশিক্ষকের জিজ্ঞেস করেছিলাম, they apply same thing. So আমাদেরও আসলে সেভাবে চিন্তা ভাবনা করতে হবে। আর so far board is very, আমার মনে হয় বোর্ডটা বোর্ডও খুব ইন্টারেস্টেড মেয়েদের ক্রিকেটটা ইমপ্রুভ করার জন্য। সো এখন পর্যন্ত আমরা কিছু চেয়ে আসলে এখন বোর্ড না করেন, বোর্ড খুবই সিরিয়াস মেয়েদের ক্রিকেট নিয়ে।